ধুর, যা গরম পড়েছে, পড়াশোনাও করি না, পড়াশোনা করতে প্রতিবার ফেল করি, পরীক্ষায় প্রতিবার ফেল করি, এর জন্য বাবা মাঠে পাঠিয়ে দিল। এই গরমে মাটি কোপাতে ভালো লাগে? থাক, কিছু করার নাই, মাটি কোপাতে হবে, পড়াশোনা আমার দ্বারা আর হবে না। কি আর করবো, এটাই কিছু করার নাই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
কি আওয়াজ হলো রে এখানে? দেখি তো একবার। এটা তো সেই আলাদিনের প্রদীপ নাকি একটা বলে, ছোটবেলায় ঠাকুমার কাছে শুনেছি এই প্রদীপ ঘষলে নাকি জিন বেরোয়। তাহলে তো একে দিয়ে অনেক কাজ করতে পারবো আমি, আমার কিছু করতে হবে না। তাহলে তো একে দিয়ে আমার পরীক্ষাগুলো দেওয়াবো, তাহলে পরীক্ষায় আমি পাস করতে পারবো। বাবা আমার কিছু বলবেও না, আর মাঠে কাজও করাবে না। ভালো বুদ্ধি।